সাহস করে রাজপথে মিছিলে আসেন বললেন মান্না। সংরক্ষিত আসন আওয়ামী লীগের মনোনয়ন ফরম বিক্রি শুরু আজ। পার্লামেন্টারি মুখোশে একদলীয় শাসন কায়েম করা হয়েছে বললেন সাইফুল হক। Bangladesh এ পালিয়ে আশ্রয় নিয়েছে মিয়ানমারের শতাধিক সীমান্তরক্ষী। কোনো ফাঁদে পা দেবে না Bangladesh মিয়ানমার ইস্যুতে কাদের। এবং সর্বশেষ জানিয়ে দেব, মিয়ানমার পরিস্থিতি প্রশাসনিক রাজনৈতিক চাপের মুখে জান্তা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সাহস করে রাজপথে মিছিলে আসেন বললেন মান্না। নাগরিক ঐক্য সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, আমরা এখন মানুষকে বলছি সাহস করে রাজপথে মিছিলে আসেন, দেখবেন এই ঢাকা মহানগরী মিছিলে মিছিলে সয়লাব হয়ে যাবে। তখন আওয়ামী লীগের লোকদের খুঁজে পাবেন না, খুব বেশি দিন নেই। আমরা সেই লড়াই চালাচ্ছি, আমাদের মধ্যে ওটা নিয়ে কোনো হতাশা নেই। তিনি বলেন, এই সংসদ কাজ করতে পারবে না, হতাশা ওদের মধ্যে, আমাদের নয়। মানুষ আমাদের বলেছেন, আপনারা বলেছেন, আমরা ভোট দিতে যাইনি, নিরীহ জনগণ আমাদের সর্বাত্মক সমর্থন জানিয়েছে। সোমবার জাতীয় প্রেসক্লাবের সামনে বেগম খালেদা জিয়া, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, শামসুজ্জামান দুদুসহ সব রাজবন্দির মুক্তির দাবিতে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন আয়োজিত মানববন্ধনে এসব বলেন তিনি। মান্না বলেন, ৭ জানুয়ারি তারা কোনো ভোট করতে পারেনি। ৭ জানুয়ারি সরকার পক্ষের কোনো অবস্থার পরিবর্তন হয়নি, বরং অবস্থা আরও খারাপ হয়েছে। আমাদের অবস্থা ভালো হয়েছে, কারণ আমরা জেনেছি ৯৫% মানুষ আমাদের পক্ষে আছে, তারা লড়াই করবে, লড়াই করছে। আগামী দিনে সেই লড়াই সংগঠিত করে আমরা সামনের দিকে নিয়ে যাব, আমরা জয়যুক্ত হব। আপনাদের সবাইকে আমাদের সঙ্গে চাই, এই প্রত্যাশা আমাদের। সংরক্ষিত আসন আওয়ামী লীগের মনোনয়ন ফরম বিক্রি শুরু আজ। দ্বাদশ জাতীয় সংসদের সংরক্ষিত আসনের জন্য আওয়ামী লীগের দলীয় মনোনয়ন ফরম বিক্রি শুরু হচ্ছে আজ। ৮ ফেব্রুয়ারি পর্যন্ত বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এ মনোনয়ন ফরম ক্রয় ও জমা দেওয়ার ব্যবস্থা রাখা হয়েছে। প্রতিদিন সকাল ১০টা থেকে বিকাল ৪টা পর্যন্ত মনোনয়নের আবেদনপত্র সংগ্রহ করে জমা দেওয়া যাবে। সোমবার আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, আওয়ামী লীগের মনোনয়ন ফরম বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে দলের কেন্দ্রীয় কার্যালয়ে স্থাপিত প্রশাসনিক বিভাগ অনুযায়ী সুনির্দিষ্ট বুথে গিয়ে সংগ্রহ করা এবং জমা দেওয়া যাবে। আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যালয়ের দ্বিতীয় তলায় ঢাকা, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগ এবং তৃতীয় তলায় রংপুর, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের মনোনয়ন ফরম বিতরণ করা হবে। কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় সব বিভাগের মনোনয়ন ফরম জমা নেওয়া হবে। সংবাদ বিজ্ঞপ্তিতে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশীদের কোনো ধরনের অতিরিক্ত লোক সমাগম ছাড়া দলীয় কার্যালয়ে আসতে বলা হয়েছে।
পার্লামেন্টারি মুখোশে একদলীয় শাসন কায়েম করা হয়েছে বললেন সাইফুল হক। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, ডামি নির্বাচনের ডামি সরকার দিয়ে এবার ক্ষমতা দীর্ঘায়িত করা যাবে না। বিদেশিদের কূটনৈতিক শিষ্টাচারের সার্টিফিকেট দিয়েও মানুষের সমর্থনবিহীন ক্ষমতা টিকিয়ে রাখা যাবে না। সোমবার সকালে জাতীয় প্রেসক্লাবের সামনে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি ঢাকা মহানগর কমিটির এক বিক্ষোভ সমাবেশে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, আওয়ামী লীগ বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করে পার্লামেন্টারি মুখোশের আড়ালে বাস্তবে একদলীয় ফ্যাসিবাদী শাসন কায়েম করেছে। আওয়ামী লীগের কর্তৃত্ববাদী শাসনে দেশ অনিবার্য বিপর্যয়ের দিকে নিপতিত হয়েছে। তিনি বলেন, ব্যবসায়ী আর দুর্নীতিবাজরা সরকার আর সরকারি দলকে খেয়ে ফেলেছে। মুনাফাখোর সিন্ডিকেট আজ বাজারের নিয়ন্ত্রণ নিয়েছে। এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষমতা এই সরকারের নেই। এই সরকার নিজেই দেশের মানুষকে মুনাফাখোর ব্যবসায়ীদের হাতে তুলে দিয়েছে। ক্ষমতাসীনদের সমালোচনা করে সাইফুল হক বলেন, বিরোধী দল ও তাদের আন্দোলনকে রাজনৈতিকভাবে মোকাবেলা করার ক্ষমতা নেই। মিথ্যা মামলা সাজায় বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মীকে জেলে ভরে রাখছে। তিনি এসব মামলাকে ষড়যন্ত্রমূলক ও মিথ্যা আখ্যা দিয়ে অবিলম্বে তা প্রত্যাহার করে নেতাকর্মীদের মুক্তির দাবি জানান। Bangladesh এ পালিয়ে আশ্রয় নিয়েছে মিয়ানমারের শতাধিক সীমান্তরক্ষী। মিয়ানমারের সামরিক বাহিনী ও সশস্ত্র বিদ্রোহীদের মধ্যে সোমবার সন্ধ্যার পর থেকে তুমুল সংঘর্ষ হয়েছে। এ অবস্থায় রাতে মিয়ানমারের সীমান্তরক্ষী পুলিশের আরও ১৮ সদস্য Bangladesh এ পালিয়ে এসেছে। পরে তাদেরকে হেফাজতে নেয় বিজিবি। এ নিয়ে গেল দুই দিনে Bangladesh এ পালিয়ে এসেছে দেশটির ১১৩ জন সীমান্তরক্ষী। এদিকে সীমান্ত সুরক্ষায় কঠোর নজরদারি অব্যাহত রয়েছে বলে জানিয়েছেন বিজিবি কর্মকর্তারা। এবং সোমবার দ্বাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশনে মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘর্ষ এবং Bangladesh সীমান্ত পরিস্থিতি নিয়ে সশস্ত্র বাহিনী ও বর্ডার গার্ড Bangladesh কে ধৈর্য ধারণ করার নির্দেশ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জানা যায়, সোমবার সন্ধ্যার পর সীমান্তের ওপারে ঢেকিবুনিয়া এলাকায় প্রচণ্ড গোলাগুলি চলে। এ সময় মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনীর ১১ সদস্য প্রাণ বাঁচাতে Bangladesh এ ঢুকে পড়ে। পরে তাদের নিরস্ত্র করে ঘুমধুম বিওপিতে নিয়ে যায় বিজিবি। এ বিষয়ে বিজিবির কক্সবাজারের region commander brigadier general Morshed Alam বলেন, আত্মরক্ষার্থে মিয়ানমারের বর্ডার গার্ড পুলিশের শতাধিক সদস্য সীমান্ত অতিক্রম করে Bangladesh এ আশ্রয় নিয়েছে। বিজিবি তাদের নিরস্ত্র করে হেফাজতে রেখেছে। তাদের ফেরাতে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। কোনো ফাঁদে পা দেবে না Bangladesh মিয়ানমার ইস্যুতে কাদের। মিয়ানমার ইস্যুতে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, কোনো ফাঁদে Bangladesh পা দেবে না। সোমবার দুপুরে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এক ব্রিফিংয়ে একথা বলেন তিনি। এ সময় ওবায়দুল কাদের বলেন, মিয়ানমার যতই প্রলুব্ধ করুক, কোনো ফাঁদে Bangladesh পা দেবে না। আলাপ আলোচনার মাধ্যমে Bangladesh সমাধান করতে চায়। Bangladesh কখনোই যুদ্ধের পক্ষে নয়, এটি তাদের নিজস্ব কনফ্লিক্ট, এটি যেন পার্শ্ববর্তী দেশের জন্য আতঙ্কের কারণ না হয়। তিনি বলেন, মিয়ানমারের প্রতি আর উদারতা দেখানোর সুযোগ নেই, কোনো অবস্থাতেই বাস্তুচ্যুতদের ঢুকতে দেওয়া হবে না, নতুন কেউ Bangladesh এ এলে তাকে গ্রহণ করা হবে না। কাদের বলেন, ঘটনাস্থলের আশপাশে কয়েকটি গ্রাম নিয়ে আমরা উদ্বিগ্ন। ওই দেশের অভ্যন্তরীণ থেকে ছোড়া মর্টারশেল পড়েছে আমাদের সীমান্তে, এর মধ্যে ৩ জন গুলিবিদ্ধ হয়েছেন আর আকাশসীমাও লঙ্ঘন করছে। তাদের নিজেদের সমস্যার কারণে আমরা সমস্যার সম্মুখীন হব কেন? এতে জাতিসংঘ এবং চীনের উদ্যোগ নেওয়া উচিত। তিনি বলেন, এ ব্যাপারে জাতিসংঘের হস্তক্ষেপ প্রয়োজন। চীনের রাষ্ট্রদূতকে বলেছি, যেহেতু মিয়ানমার চীনের কথা শুনে তাই তাদের ভূমিকা রাখতে হবে। Bangladesh সহযোগিতার আহ্বান জানিয়েছে চীনকে। তিনি বলেন, বাইডেন তার চিঠিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রশংসা করেছেন, একসঙ্গে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেছেন। কাদের আরও বলেন, যারা Bangladesh এর নির্বাচনের বিরোধিতা করেছে, নির্বাচন থেকে সরে গিয়ে নির্বাচন প্রতিহত করার জন্য নানা ধরনের অপচেষ্টা চালিয়েছে এবং প্রত্যাশা করেছে যুক্তরাষ্ট্র তাদের সঙ্গে থেকে নিষেধাজ্ঞা দেবে। মাস পেরিয়ে গেছে, বরং বাইডেন শেখ হাসিনার সঙ্গে কাজ করার জন্য চিঠি দিয়ে অভিব্যক্তি জানিয়েছেন। মিয়ানমার পরিস্থিতি প্রশাসনিক রাজনৈতিক চাপের মুখে জান্তা। বিদ্রোহী জোটের প্রবল প্রতিরোধের মুখে নাকাল মিয়ানমার জান্তা। চীন, রাখাইন, কাচিনের মতো অন্তত ৮টি প্রদেশে একযোগে চলছে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীগুলির গেরিলা হামলা। একের পর এক এলাকা হারানোয় সব মিলিয়ে প্রশাসনিক এবং রাজনৈতিকভাবে চাপের মুখে সেনাশাসিত সরকার। বিশ্লেষকরা বলছেন, কূটনৈতিক ও রাজনৈতিকভাবে সংকটের সমাধান না হয় সশস্ত্র আন্দোলনকে বেছে নিয়েছেন দেশটির বিরোধীরা। এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, গেল কয়েকদিন ধরে মিয়ানমারের শান প্রদেশের বিভিন্ন স্থানে সামরিক জান্তার সাথে চলছে বিদ্রোহীদের তুমুল লড়াই। এক মাসের বেশি সময় ধরে TNLA বিদ্রোহীরা কঠোর প্রতিরোধ গড়ে তুলেছে সামরিক বাহিনীর বিরুদ্ধে। চাপের মুখে একের পর এক সামরিক ঘাঁটি ছেড়ে পিছু হটছে মিয়ানমার সামরিক বাহিনীর সদস্যরা। গেল অক্টোবরে সামরিক বাহিনীর বিরুদ্ধে যৌথভাবে সশস্ত্র যুদ্ধ ঘোষণা করে বিদ্রোহী গোষ্ঠীগুলোর জোট MNDAA। Operation 1027 শুরুর পর থেকেই কাচিন রাজ্যের পাশাপাশি শান, চীন, কাইন, রাখাইন সহ ৮টি প্রদেশে বিদ্রোহীদের তুমুল প্রতিরোধের মুখে পড়েছে জান্তা বাহিনী। হিট অ্যান্ড রান পদ্ধতিতে গেরিলা হামলা চলছে সেনা চৌকিগুলোতে।